আমার হাতে এটা কি ফল কেউ কি চেনেন? দেখতে কিন্তু একবারে পুরো ফলের মতো, অনেক সুন্দর কিন্তু দেখতে। এই ছোট ছোট জিনিসগুলো কেন জানি না আমার এত ভালো লাগে। খাবারের হোক, খেলার হোক, শোকেসে সাজিয়ে রাখার হোক, যাই হোক না কেন, এই ছোট ছোট জিনিসগুলো আমার অনেক অনেক ভালো লাগে। তা আমি এখানে নিয়ে আসছি, আমার ছেলেরও পছন্দ, আমার ছেলে ওটা দেবে না, খেলতে নিয়ে চলে গেল। তো যাই হোক, আমার ছোট ছোট জিনিসগুলো কিন্তু অনেক অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে সেটা আমি জানি না। খেলার হোক, খাবারের হোক, যাই হোক, আমার কাছে যেটা ভালো লাগে সেটা আমি নিয়ে আসি। আমাদের গোয়ারে কিন্তু মিষ্টি কুমড়া তেমন একটা খাওয়া হয় না, তারপরেও কিন্তু এই ছোটো মিষ্টি কুমড়াটা দেখে আমার খুব ভালো লাগলো, তাই হচ্ছে আমি এটা নিয়ে চলে আসলাম। যেমনই হোক, খাওয়া হোক বা না খাওয়া হোক, পছন্দের জিনিস এমনই হয়। আর এখানে হচ্ছে একটা বাঙ্গি নিয়ে আসলাম। এই বাঙ্গিটা কিন্তু আমার খুবই খুবই পছন্দ। পাকা বাঙ্গি, ফেটে যাওয়া বাঙ্গিগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে। কার কাছে কেমন লাগে সেটা আমি জানি না। বাঙ্গি হতে হবে বালি বালি, মুখে দিলে যেমন বালি বালি মনে হয়, এরকম টাইপের বাঙ্গিগুলো কিন্তু আমার খুবই খুবই পছন্দ। এই হচ্ছে বাঙ্গিটা, দেখেন একেবারে কিন্তু ফেটে গেছে। এই বাঙ্গিটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগবে। শরবত বানিয়ে যদি খান একবার খেয়ে দেখবেন, যার কাছে যেরকম লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। আমাদের ঘরে কিন্তু বাঙ্গি কেউ খায় না, একমাত্র শুধু আমিই খাই, সেজন্য হচ্ছে আমি নিয়ে আসি। তো এখানে হচ্ছে আমি রান্নাঘরে চলে আসলাম। এ হচ্ছে আমার রান্নাঘর। আমার রান্নাঘর video হচ্ছে তেমন একটা করা হয় না, কারণ আমার রান্নাঘরে হচ্ছে তেমন একটা জায়গা নেই ক্যামেরা রাখার। ক্যামেরাটা হচ্ছে পিছনে রাখতে হয়, সামনের দিকে রাখার কোনো সিস্টেম নেই। সেজন্য হচ্ছে আমি রান্নার ভিডিওটা কমই দেই, কারণ সামনে দিয়ে হচ্ছে যদি কিছু না দেখা যায় তাহলে হচ্ছে সেই ভিডিওটা ভালো হয় না, সুন্দর হয় না। আর এই হচ্ছে সরিষার তেল। এই সরিষার তেল দিয়ে হচ্ছে আমি সব কিছু রান্না করি, তাই বেশি অংশ কিন্তু হলুদ হলুদ হয়ে যায়, আপনারা ভিডিওতে অনেকেই দেখতে পান। তো যাই হোক, আমি রান্না করে চলে আসলাম। আমার রান্নার ভিডিওটা কমই যায়, তো এখান থেকে হচ্ছে আমি এই ভিডিওগুলোই বানাবো, কারণ সবার সাথে কিন্তু সব রকমের কথাই কিন্তু শেয়ার করে থাকি। কে কি মনে করে থাকবেন, কে কি ভাববেন সেটা হচ্ছে দেওয়ার বিষয় না, কারণ বাস্তবে যা কিছু করি সব কিছুই আমি শেয়ার করে থাকি। এখানে হচ্ছে আমি আলু নিয়েছি, আর হচ্ছে দুইটা টমেটো নিয়েছি, আর হচ্ছে ছোটো মাছ দিয়ে হচ্ছে আমি এগুলো চচ্চড়ি করব। কারণ রমজান মাসে কিন্তু তেমন একটা খাওয়া হয় না, মাছ মাংস বিরিয়ানি যাই বলেন কোনো কিছুই কিন্তু ভালো লাগে না, এমনিতেই কিন্তু খাবারের চাহিদা অনেকটাই কমে যায়। তা আমি হচ্ছে ছোট ছোট মাছগুলি হচ্ছে রমজান মাসে বেশি খাই, কারণ ছোট মাছের স্বাদ কিন্তু আলাদা। যদিও এটা বাছা কাটা একটু ঝামেলা হয়, তারপরেও কিন্তু আমার কাছে খেতে ভালো লাগে, তাই হচ্ছে নিয়ে আসি। এই হচ্ছে আমার শখের কুমড়াটা, মিষ্টি কুমড়া। তো এটা হচ্ছে আমি আজকে ভাজি করব। খাক বা না খাক, কিন্তু শখের জিনিস নিতে হয়, আনতে হয়। শখ বলে একটা কথা থাকে না, সেই শখের জিনিস আমি আজকে রান্না করে নেব।
তো যাই হোক রান্না, তো এই তো আমার শখের রান্না হয়ে গেছে মিষ্টি কুমড়া ভাজি। আমাদের ঘরে কিন্তু কেউ খাবে না, যদিও একবেলা একটুক নেয়, না হলে না খাবে, এমনি পরে থাকবে। এ হচ্ছে একটা তরমুজ নিয়ে আসলাম। রোজার মাসে কিন্তু তরমুজ না থাকলে মনে হয় ইফতারির মধ্যে কোনো কিছু একটা কমতি থেকে যায়। প্রতিনিয়ত কিন্তু তরমুজ থাকাই লাগে। আর এখন কিন্তু তরমুজের সিজনই কম বেশি সব জায়গায় পাবেন। কে কোথা থেকে দেখছেন, কেমন হলো একটু জানাবেন।